গাইস, আপনারা দেখতেছেন যে সীতাকুণ্ড পাহাড়ের উপরে যে আমরা উঠতেছি, পাহাড়ের দৃশ্যমান সিনারিটা অনেক সুন্দর রয়েছে। আজকে ওয়েদারটা খুব ভালো রয়েছে। আমি আপনাকে একটা টিপস দিচ্ছি যে আপনারা শুনবেন যে যারা চল্লিশের উপরে বয়স হয়েছে তারা যদি পায়ে হেঁটে সীতাকুণ্ড পাহাড়ের উপরে উঠেন এবং আপনারা যদি পায়ে হেঁটে পাহাড়ের উপর থেকে নামেন, তাহলে আপনারা অনুভব করতে পারবেন যে আপনাদের শরীরের গতিবেগ কী, আপনাদের শরীরের হাত পাও থেকে ধরে প্রত্যেকটি রগ কীভাবে কাজ করতেছে, ব্লাড সার্কুলার কীভাবে হচ্ছে। হ্যাঁ, যদিও আপনার শরীর একটু ব্যথা হয়, এই যদি আপনার শরীরটা একটু ক্লান্ত হয়, কষ্ট হয়, আপনার হার্ট হার্টের হার্ট মানে যাদের হার্টের রুগী আছেন ওনাদের রক্ত চলাচল বেড়ে যাবে এবং হার্টবিট বেড়ে যাবে। মোটামুটি সতর্কতার সহিত কাজ করতে হবে। কিন্তু এখানে যে এই যে মন্দিরটা রয়েছে অনেক সুন্দর, আপনারা দেখতেছেন যে মানে গাছ গাছড়া পরিবেশ, পাহাড়ের উপরে পরিবেশটা অনেক সুন্দর। এখানে এখান থেকে আপনার ভিডিও শ্যুট নিলে চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গার সিনারিগুলো আপনারা নিতে পারতেছেন, দেখতে পারতেছেন। এবং সমুদ্র দেখা যাচ্ছে। এখানে যে ঝর্ণাগুলো রয়েছে, পানির যে ঝর্ণাগুলো রয়েছে, পানি কীভাবে ঝরতেছে এটা আপনারা উপভোগ করতে পারবেন, পানিতে গোসল করতে পারবেন। পানি কিন্তু প্রচুর ঠান্ডা, আপনারা জানেন যে এটা একটা ন্যাচারাল পানি, আর পানিটা প্রচুর ঠান্ডা। এখানে যে মানে আপনার সতর্ক সহিত কাজ করবেন, এখানে চুরি ডাকাতির সম্ভাবনা রয়েছে। এবং সীতাকুণ্ড পাহাড়ের ভিতরে অনেক ধরনের মোবাইল চোর কিংবা বিভিন্ন ধরনের চোর চক্র রয়েছে এখানে, এদের থেকে সাবধান সতর্ক থাকবেন। এবং যারা যাবেন এই পাহাড় পর্বতের ভিতরে ঢুকতে হলে আপনি কোথাও যদি একা একা হন তাহলে ঢুকবেন না। এবং যারা ওইখানে দায়িত্বশীল লোক রয়েছেন ওনাদের সাথে পরামর্শ সাপেক্ষে ওনাদের লোক সাথে করে নিয়ে আয় আপনি কিছু কিছু জায়গা রয়েছে এগুলোতে আপনাদেরকে যেতে হবে। এবং এখানে কিছু টাইম মেনটেনের ব্যাপার রয়েছে, সন্ধ্যার পরে রিস্ক থাকে। হ্যাঁ, তাই কিছু কিছু ঝর্ণা রয়েছে এগুলো ওনারা সন্ধ্যার পরে এই যাওয়ার জন্য নিষেধ করে দেয়, অনেক অনেকজনকে সুযোগ দেওয়া হয় না। হ্যাঁ, আর পাশাপাশি আপনারা দেখতেছেন যেখানে এই কিছু কিছু জায়গাতে আপনি যখন শুরু থেকে বাইরে থেকে কিছু পাকার সিঁড়ি ব্যবস্থা রয়েছে, যেখান পর্যন্ত সমতল আছে ওইখান থেকে মানে সম্ভব পা কেটে কুটে বিভিন্ন সিস্টেম করছে। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে লোকেরা, ইয়াং জেনারেশন বেশি ঘুরতে আসে। আপনারা দেখতেছেন যে ওরা বলতেছে যে ঢাকা থেকে আসছে, আর দিনাজপুর থেকে আসছে দুইজন, সিলেট থেকে আসছে। হ্যাঁ, এভাবে গ্রুপ করে আসতে থাকে। এবং আপনার সতর্ক হয়ে যেতে হবে। আপনারা দেখবেন যে সতর্ক না নিয়ে গেলে আপনার রিস্ক থাকবে। আবার এমন কিছু জায়গা আছে আপনার যদি হাতে যদি একটা লাঠি থাকে তাহলে এটা আপনার অনেক অনেক মানে একটা শক্তি অর্জন করে। আমি নিজেই লাঠি হাতে নিয়েছি এবং ঝর্ণা থেকে গোসল করে ওঠার সময় এই লাঠি দিয়ে উপরে এসেছি। আপনারা দেখতেছেন যে কীভাবে আমি এই মানে ক্লান্ত হয়ে গেছি, লাঠির সহযোগিতায় আমি অনেক ভালো একটা শক্তি অর্জন করতে পেরেছি, যেটা অনেক সময় আমার পায়ে যদি ব্যথার কারণে চলাফেরা করতে অসুবিধা হয় তখন আমি হাতের উপরে ভর দিয়ে সামনে অগ্রসর হতে পারতেছি।